আমি সবাইকে স্বাগত জানাই। আমাদের ভিডিও পর্যালোচনা মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা সংস্থার বর্তমান মৌলিক সূচকগুলি তুলনা করব। Seabridge Gold Inc, ticker C A. পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল, সেপ্টেম্বর দুই এক দুই শূন্য দুই চার। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Seabridge Gold Inc উপশ্রেণীর অন্তর্গত। মিঠাল দোরেগ ছয় নয়টি সংস্থা বিশ্লেষণে অংশগ্রহণ করে, এটি খুব প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আপনি আরও বিশদে প্রশ্নে কোম্পানির সমস্ত সূচক দেখতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, এই সব সত্যি কাজ সাহায্য করে। তাই আমরা অবশেষে শুরু করছি। কোম্পানির বাজার মূলধন Seabridge Gold Inc মূল্য এক পাঁচ ছয় বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন তিন এক নয় বিলিয়ন। Seabridge Gold Inc এর শূন্য চার আট নয় শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য পাঁচ নয় বিলিয়ন। এক পাঁচ এক বিলিয়ন উপশ্রেণীর একটি ব্যালেন্স শিট মূলধন সহ। Seabridge Gold Inc শূন্য তিন নয় তিন শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার Seabridge Gold Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য চার আট নয় শতাংশ। বিয়ের মান শূন্য তিন নয় তিন শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে দুই শূন্য শতাংশ কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ভারসাম্য মূলধনের মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির আর্থিক দায় শূন্য তিন তিন নয় বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনে ঋণ কোম্পানির মূলধনের পাঁচ সাত পাঁচ শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল দুই পাঁচ ছয়।
উপশ্রেণীর জন্য গড়ে শূন্য সহ এটি উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে লাভের অনুপাতের মূল্যায় খুব ভালো দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের মুনাফা সূচকের অনুমান খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব ব্যালেন্স শূন্য। উপশ্রেণীর গড় হল তিন সাত, যা উপশ্রেণীর তুলনায় খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টকের মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায় খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা। এটি কোম্পানির দামের জন্য খারাপ। উপশ্রেণী কর্মক্ষমতা বিরুদ্ধে প্রক্ষিপ্ত ভবিষ্যতে বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। আপনি যদি এই ধরনের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমরা অনুগ্রহ করে আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি হবেন যিনি এই চ্যানেলটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। বিক্রয় মার্জিন হল শূন্য শতাংশ, উপশ্রেণীর গড় বিযোগ শূন্য নয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য শূন্য নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য শূন্য এক নয় শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে দুই চার সাত চার শতাংশ কম। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Seabridge Gold Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন শূন্য ছয় শূন্য দুই হাজার ডলার, যেখানে উপশ্রেণীর জন্য এক এক ছয় তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির সূচকের মধ্যে পার্থক্য হল দুই পাঁচ তিন এক তিন শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ এক তিন এক চার হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় বিযোগ তিন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল এক তিন চার হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ শূন্য হাজার। উপশ্রেণীতে তিন এক চার হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক শূন্য শূন্য শতাংশ। উপশ্রেণী কোম্পানির সূচকের সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ তিন নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় দুই তিন শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজ সূচ। সূচক রোসি এক চার কোম্পানির জন্য পাঁচ পাঁচ শতাংশের একটি স্তর দেখায় Seabridge Gold Inc, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি পাঁচ নয় শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিগুলি শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় Seabridge Gold Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Seabridge Gold Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত এক দুই মাসের স্টক ধরে দেখতে পাই Seabridge Gold Inc চার নয় ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে। চার শূন্য চার শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি নোট করা প্রযোজ্য। মোট স্কোর দেখানোর আগে দয়া করে কোম্পানির আপনার রেটিং ছেড়ে Seabridge Gold Inc নিচের মন্তব্যে। আমরা মন্তব্য পর্যালোচনা করি এবং মন্তব্যে প্রতিটি প্রতিক্রিয়ার প্রতিক্রিয়া জানাতে খুব চেষ্টা করি। ফলাফল নিম্নরূপ: এক শূন্য পয়েন্টের মধ্যে দুই বিযোগ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল শূন্য পাঁচ পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, এটা দেখা যায় যে মার্কিন স্টক মার্কেটের জন্য মোট স্কোর হল শূন্য তিন পয়েন্ট।
বিযোগ দুই পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Seabridge Gold Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে সাহায্য সিস্টেমের দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। আমি আপনাকে মনে করিয়ে দিই, দুই এক এপ্রিল দুই শূন্য দুই তিন আমরা একটি আদেশ প্রকাশ টিকার SA স্টক মূল্যায়নের জন্য তথ্য সিস্টেম GURU.Markets. এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি বন্ধ করুন। ক্ষতি ছিল তিন পাঁচ আট শতাংশ। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি বিশ্বের সেরা দর্শক।